এইবার দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় রিডিং কম্প্রিহেনশন অর্থাৎ সেকশন এ থেকে যে প্যাসেজটি তুলে দেওয়া হয়েছে তা the cat থেকে বইয়ের লেসন নাম্বার সেভেন থেকে দেওয়া হয়েছে। তার উত্তরগুলো এখানে করে দেওয়া হলো। উত্তরগুলো করার সময় প্রত্যেকটা প্রশ্নের রেড কালারে হাইলাইট করে রয়েছে কোনখান কোন জায়গা থেকে উত্তরটা হবে। প্রথম অ্যান্সারটা হচ্ছে the cat is particularly civil to the, চার নাম্বার অপশানটা হবে guest of the family. The tea at tea time the cat puts in an appearance to, তিন নম্বর অপশানটা হবে get his share of food, red কালারে হাইলাইট করে রয়েছে। তারপরে প্রশ্ন, sometime the guest stoops down and stroke the cat instead of, এক নম্বরটা হবে অফারিং ফুড। তারপরে প্রশ্ন, the the purring cat rubs himself against the legs members of the family, তিন নম্বরটা। তারপরে হচ্ছে with tears of rage and pains in eyes the guest affect to be very much, দুই নম্বরটা হবে অ্যামিউজড। তারপরে complete the sentences with the information from the text. The guest wishes to kick the cat out of the window, red colour highlight করে রয়েছে যেখান থেকে অ্যান্সারটা হবে। তারপরে প্রশ্ন হচ্ছে putting up his claw the cat rakes the guest in the leg. তারপরে the cat retires to a safe distance to eat his food. তারপরে ট্রু ফলস থাকবে, ট্রু হলে টি লিখতে হবে এবং সাপোর্টিং স্টেটমেন্ট প্রোভাইড করতে হবে। এখানে অ্যান্সারটা করে দেওয়া আছে, তোমরা দেখে নাও। বাকি পয়েন্টস এবং বাকি সবগুলোর উত্তর আমি পরের ভিডিওগুলোতে পোস্ট করে নেব, তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারো।